সাকিব আল হাসানকে দেশে ফেরার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের উচ্চ পর্যায়ের, ক্রিকেট বোর্ডের এই এখতিয়ার নেই বলে জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে বিসিবির কার্যনির্বাহী পরিষদের সভা শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। এর আগে বৃহস্পতিবার দুপুরে ভারতের বিপক্ষে টেস্ট ক্রিকেট ম্যাচ সামনে রেখে কানপুরে সাকিব আল হাসান জানান, আগামী মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ শেষে তিনি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে চান। তবে নিরাপদে দেশে আসা এবং দেশের বাইরে যাওয়ার নিশ্চয়তা চেয়েছেন বিসিবি ও সংশ্লিষ্টদের কাছে। এদিকে কার্যনির্বাহী কমিটির সভা শেষে বিসিবির সভাপতি জানান, বিপিএল ক্রিকেটের পরবর্তী মৌসুম আগামী ডিসেম্বরে শুরু হবে।
আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলে কি আপনার clearance from I mean like you know জানি না ও হয়তো বলেছে, আর একটা আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে। এটা আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কী করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো অ্যাবিলিটি নাই আর কি।